হ্যালো ভিউয়ার্স, আমি মাহবুব আছি আপনাদের সাথে বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওর মাধ্যমে। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুকে আপনাদের নাম চেঞ্জ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি এখানে চলে আসি। সো আমি দুইভাবেই দেখাবো, ফেসবুক লাইট এবং ফেসবুক অরিজিনাল দিয়ে দেখাবো, দুইটাই সেম বাট আমি দেখাবো। সো প্রথমে আমি শুরু করব হচ্ছে ফেসবুক অরিজিনাল দিয়ে। আমি এটা কেটে দিচ্ছি, আমি আবার এখানে আসব। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে Facebook page, sorry Facebook ID. আমি এখানে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আসবেন। আমার এই যে এখানে প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করবেন। আমি একদম সহজে দেখাচ্ছি, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আপনাদের নাম চেঞ্জ করতে পারবেন। সেখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, হেল্প সাপোর্টের নিচেই আছে, কিন্তু এখানে আমরা ক্লিক করব। এই যে আবার দেখেন সেটিং আসছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে আছে সেটিং, এখানে একটা ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর আপনারা চলে যাবেন পার্সোনাল ডিটেলস। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আমি বেশি দ্রুত করছি না আপনাদের সহজের জন্য, তবে ভিডিও দেখলে করতে পারবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর যাদের ইনস্টাগ্রাম কানেক্ট আছে তাদের তো আসবেই, আর যাদের নাই তাদের শুধু আইডি আসবে। প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এই যে এখানে মাহবুব রহমান তুর্য, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি এবং লোগো দেখা যাচ্ছে, আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ইউজার নেম, আমি এটা নেক্সট ভিডিও তৈরি করবো, এটা দিয়ে আপনারা নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম মাহবুব রহমান তুর্য, আমি জাস্ট মাহবুব রাখলাম এবং আমি এখানে দিব মাহবুব রহমান। হ্যাঁ, দিয়ে আমি কি করব, এখানে দেখেন রিভিউ অ্যান্ড চেঞ্জ, এটা আপনার যদি সেভ চেঞ্জেস, এখানে আপনাদের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা আমি দিচ্ছি না, আপনারা দেখে ফেলবেন। আর পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন, দিলে চেঞ্জ হয়ে যাবে, এটা 100% কনফার্ম। এবং মনে রাখবেন আপনি এই নামটা একবার চেঞ্জ করার পর 60 দিন অপেক্ষা, মানে 2 মাস অপেক্ষা করতে হবে পরবর্তীতে নামটা চেঞ্জ করার জন্য। সো ভেবেচিন্তে নাম সিলেক্ট করবেন, তারপর নামটা দিবেন। ওকে, গেল হচ্ছে এটা আপনার ফেসবুক অরিজিনাল দিয়ে। এখন আমরা লাইট দিয়ে দেখাচ্ছি, আমরা বেশিরভাগ এখন বর্তমানে লাইট ইউজ করে, ফেসবুক লাইট, আমি লাইট দিয়ে দেখাচ্ছি। চলে যাচ্ছি লাইট, চলে আসলাম। এখানে থ্রি ডটে ক্লিক দিলাম, থ্রি ডটে ক্লিক দেওয়ার পর স্ক্রল করব, দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে। সো এটাতে ক্লিক দেওয়ার পর সেটিং অপশন আসবে, সেটিংয়ে ক্লিক করব। আবার দেখেন সেম, আমি বলছিলাম যে সেম, তবে অনেকেই আছে বিষয়গুলো দেখায় না, অনেকে কনফিউজ থাকে, তাই আর কি আমি দেখাচ্ছি। যাই হোক, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সেম অপশন আসছে। আমি প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আমার আইডিতে ক্লিক করব। এখানে আবার নেম, আপনারা চাইলে সহজেই নামটা চেঞ্জ করতে পারবেন। প্রথমে আপনার নাম দেবেন, হ্যাঁ ধরেন আমার নাম মাহবুব, আর আপনার শিওর নেম যেটা হচ্ছে ডাক নাম, আপনারা এটা দিতে পারেন রহমান। এই দুইটা দিলে মিডল নেম দেওয়া লাগবে না, এই দুইটা দিলেই হবে, জাস্ট আপনার চেঞ্জ করতে। আমি আবারও দেখাচ্ছি, চেঞ্জ হয়ে যাবে। রহমান দিলাম একটু, এই যে রিভিউ চেঞ্জ, এটা কিন্তু চেঞ্জ হবে না। সেভ চেঞ্জেতে ক্লিক করার পরে কিন্তু চেঞ্জ হবে না, তারা আপনার কাছে পাসওয়ার্ড চাইবে। দেখেন আপডেট হয়ে গেল, এটা কোনো কথা। যাই হোক, অনেক সময় পাসওয়ার্ড চায়। যাই হোক, আমি এটা আবার আমার চেঞ্জ করতে হবে। অনেকের পাসওয়ার্ড চাইবে, অনেকের পাসওয়ার্ড চাইবে না। সো এইভাবেই চেঞ্জ করে। যারা যারা আমার ভিডিওটি দেখেছেন, যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখার দাওয়াত রইল। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।